বাংলা ব্যাকরণ দশম শ্রেণী প্রথম অধ্যায়, প্রান্তিক মাধ্যমিক ভাষা ভাবনা, বাংলা ব্যাকরণ নির্মিত দশম শ্রেণী।
অথবা যেন অনিবার
প্রথমে বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ উত্তরগুলো দেখে নাও।
অথবা সত্য পবিত্র তার সেই সর্বস্ব কবি যে অনুগ্রহ হয় সেই হয় আদর্শ মনুষ্যতা বৃদ্ধি পায়, বারবার ব্যক্তি শ্রেষ্ঠ দোষী হয়, পরিণাম পরিতাপ করে গীতা পিতা নাম ভক্তি হয়, তাহার অর্থ সুখী হয়। মহাপাপী গীতার গ্রন্থগণ চিরকাল পবিত্র বিষ্ণু পবিত্রতা করিয়া ভক্তি পরম পরম গীতার পরিচয় খাঁটি সেইজন আসিয়া এই কর্ম অগণন নিমিত্ত লাভ হয়। কলিযুগে উত্তমা ভক্তি মহিমা উদার আশ্রয় নিমিত্ত কর্মস্থলে বিনা করি দেবগণ পরম উত্তম ধামে করিতে গমন। গীতা পাঠ করি বা না করি মাহাত্ম্য, গীতা পাঠ যেমন তাহার সেই কথা মাহাত্ম্য যাহার কথা অর্থাৎ দুর্লভ জীবনরূপে হয় তার পাঠ সমস্ত কর্ম ক্রিয়া শান্তিতে আশ্রয় পায় পুরুষের নামে। গীতার মাহাত্ম্য এই সনাতন পবিত্র পবিত্র যা অমৃত সমান। গীতা পাঠ উদ্ধার উভয় পাঠ ফল লাভ হয় তার। ভগবত গীতার মাহাত্ম্য সমাপ্ত।
শিকারি বিড়াল গোঁফে চেনা যায়, এখানে হবে লক্ষণাত্মক। দেখে নাও, এটা আছে পেজ নম্বর আটে। এইখানে যে অপশানগুলো দেওয়া আছে সে অপশানগুলো হবে না। পেজ নম্বর আট, লক্ষণাত্মক জটায় চেনা যায় সন্ন্যাসী, তাহলে গোঁফে চেনা যায় শিকারি বিড়াল, তাহলে এটা হবে লক্ষণাত্মক।
হওয়া।
হরি
নেক্সট প্রশ্ন উত্তরগুলো দেখে নাও।
জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র অদ্বৈত শ্রীবাস গদাধর জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে রাধে।
নেক্সট অতি সংক্ষিপ্ত উত্তরধর্মীয় প্রশ্ন, ভেরি শর্ট অ্যান্সার টাইপ, প্রতিটি প্রশ্নমান এক, কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর লেখো। দেখে নাও প্রশ্ন ও উত্তরগুলো।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 শ্রী গৌরচন্দ্র
প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও।
শ্রীবাস
নেক্সট সম্বন্ধ পদ ও সম্বোধন পদের বৈসাদৃশ্য একটি করে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও।
শ্রীবাস।
দেখে নাও সম্বন্ধ পদ,
জয় রাধে গোবিন্দ বল জয় রাধে
সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ উদাহরণ।
শ্যাম সুন্দর মদন মোহন গিরি গোবর্ধন
এরপর তির্যক বিভক্তি কাকে বলে দেখে নাও। তির্যক বিভক্তি কাকে বলে এবং তির্যক বিভক্তি এ ও আমার দেশের মাটি পত্রের পরিচয় দাও,
গৌরাঙ্গ গৌরাঙ্গের নামে জয় রাম জপ গৌরাঙ্গ
দেখে নাও। কারক ও অকারকের পার্থক্য
নামে
উদাহরণসহ।
যে জন আমারে
অকারক পদ বলতে কি বোঝো?
তারে
মুখ্য কর্ম ও গৌণ কর্ম যে এক নয় তা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। সাত নম্বর প্রশ্নের উত্তর। এবার আট নম্বর প্রশ্নের উত্তর। আট নম্বর, সে ব্যাকরণে পারদর্শী, সে ভাইকে ব্যাকরণ পড়াচ্ছে। নেক্সট প্রশ্ন। এবার নয় নম্বর, স্টেশনে পৌঁছালাম, এখানে অধিকরণ কারকে যে বিভক্তি যুক্ত হয়েছে সেই বিভক্তি যোগে কর্তৃকারকের একটি উদাহরণ দাও। নেক্সট দশ নম্বর, দশ নম্বর প্রশ্ন ও উত্তর। এরপর
হরে কৃষ্ণ হরে ভজরে মন
উদাহরণ দিয়ে কর্মে শূন্য বিভক্তির একটি প্রয়োগ। শূন্য বিভক্তি, বুলবুলিতে ধান খেয়েছে, ডাক্তার এলেন দেখলেন, ডাক্তার ডাক। বাক্য দুটিতে দেখে নাও কারক ও বিভক্তি। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, সম্বোধন পদ বলতে কি বোঝো? নেক্সট চোদ্দ নম্বর, সম্বন্ধ পদ কারক নয় কেন?
পনেরো নম্বর, মা ছেলেকে ভাত খাওয়াচ্ছেন, এই বাক্যের প্রযোজক কর্তা ও প্রযোজ্য কর্তা চিহ্নিত করো। ষোলো নম্বর, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়, দেখে নাও। অকারক সম্পর্ক বলতে কি বোঝো, সতেরো নম্বর। আঠেরো নম্বর, একটি করে উদাহরণ দিয়ে বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য। উনিশ নম্বর, বিভক্তি ও অনুসর্গের মধ্যে সাদৃশ্য কোথায়? কুড়ি নম্বর, সমধাতুজ করণ কাকে বলে, উদাহরণ দাও। একুশ নম্বর, করণকারক ও অপাদান কারকে তে বিভক্তির একটি করে উদাহরণ দাও। তিলেতে তেল হয়, তিলেতে। বাইশ নম্বর, নিরপেক্ষ কর্তা কাকে বলে, উদাহরণ দাও। তেইশ নম্বর, গ্রামে গ্রামে এই বার্তা রটে গেল ক্রমে। দেখে নাও পরপর প্রশ্ন ও উত্তরগুলো। পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বর প্রশ্ন ও উত্তর। সাতাশ নম্বর, সাতাশ নম্বর প্রশ্ন ও উত্তর। আঠাশ নম্বর, উনতিরিশ নম্বর, তিরিশ নম্বর, একত্রিশ নম্বর। একত্রিশেরটা একই প্রশ্ন রিপিট হয়েছে, আঠেরো নং প্রশ্ন যেটা ছিল ওটাই উত্তরটা দেখে নাও, তাহলেই পেয়ে যাবে। বত্রিশ, তেত্রিশ নম্বর, চৌত্রিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর, ছত্রিশ নম্বর। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।